তোমায় দেখলে বসন্ত মনে পড়ে, তোমায় দেখলে নতুন কোনো দেশ, তোমায় দেখলে ইস্ত্রি করা শার্ট, তোমায় দেখলে নদী যেখানে শেষ, তোমায় দেখলে মনে পড়ে সুর অনেক কিছু অনেক দিন ধরে। তোমায় দেখলে বলতে ইচ্ছে করে যে যা বলুক এসো একটু সরে। শরীর থেকে বসন্ত চলে গেছে, শরীর থেকে বসন্ত চলে গেছে, মনেতে তার নিত্য আসা যাওয়া। তোমায় দেখলে মনে পড়ে সেই দিন, তোমায় দেখলে প্রাচীন চুমু খাওয়া। ইচ্ছেগুলো হাওয়ার মতো উড়ে, খেয়াল করো তোমার কাছে বসে, বসলে গাছের তলায় তোমার পায়ে কয়েকটি পাতা পড়বেই যে খসে। তোমায় দেখলে অনেক কিছু হয়, অনেক কিছু তবু যায় না বলা। আমাকে এখন থামতে হবে জানি, তোমার এখন অনন্ত পথ চলা, তোমার এখন অনন্ত পথ চলা।